হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বি হেন্ড অব দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোনো একটা দলের কাছে আলোচনা এগিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বন্ধ উঠেছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি রোষ করেননি বৈ চক্কর অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এটাই করি আমরা রাজি আছি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সরবাদী উদ্যানে আজকের এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বীর সাহেব চর্মনাই মঞ্চ বিশ্ব জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই সরোয়াদি সহ রাজধানী ঢাকা গলিতে গলিতে উচ্চে জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আরেকবার একবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্নমত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক ঐক্যের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহমানের আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারী সংগ্রামী ভাই আমার আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা ইতিহাসে তার নাম সংরক্ষণে লেখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরাত আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন বিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমন ক্রসফায়ার দিয়ে আলে বলমা পীর মাসাইদের যে নির্যাতন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যক্ত হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন একটা কথা বলবেন রাষ্ট্রীয় কোন একটা দলের কাছে আলোচনা হয়ে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বন্ধ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠকের অধিকার সবার আছে কিন্তু এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে যাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আর দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট